এক চামচ নিউট্রন স্টারের ওজন 1 বিলিয়ন টন। ভাবা যায়? আজকের ভিডিওতে আমরা এমন কিছু অবিশ্বাস্য বিজ্ঞানের 10টি তথ্য নিয়ে আলোচনা করব যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। জানেন কি, এই মহাবিশ্বে পৃথিবীর সমস্ত বালির দানার চেয়েও বেশি তারা আছে। পৃথিবীতে প্রায় 7.5 কুইন্টিলিয়ন, অর্থাৎ 7.5 এর পরে 18টি শূন্য বালির দানা আছে। কিন্তু মহাবিশ্বে তারার সংখ্যা প্রায় 1 সেপ্টিলিয়ন, অর্থাৎ একের পরে 24টি শূন্য। ভাবা যায় মহাবিশ্ব কত বড়? কলা খেতে সবাই ভালোবাসে, কিন্তু জানেন কি কলা কিছুটা তেজস্ক্রিয়? হ্যাঁ, কলায় পটাশিয়াম থাকে এবং এর একটি ছোট অংশ তেজস্ক্রিয়, পটাশিয়াম 40। তবে চিন্তার কিছু নেই, একসাথে 1 কোটি কলা খেলে তবেই তেজস্ক্রিয়তার কারণে মৃত্যু হতে পারে। তাই নিশ্চিন্তে কলা খান, কিন্তু 1 কোটি কলা একসাথে খাওয়ার চেষ্টা করবেন না। আপনার শরীরের DNA নিয়ে কি কখনো ভেবে দেখেছেন? যদি আপনার সমস্ত DNA খুলে সোজা করে রাখা যায় তবে তা প্রায় 10 বিলিয়ন মাইল লম্বা হবে। এতটাই লম্বা যে এটি সূর্য পর্যন্ত 600 বার যাওয়া আসা করতে পারে। নিউট্রন স্টার মহাবিশ্বের সবচেয়ে ঘন বস্তুগুলোর মধ্যে একটি। এতটাই ঘন যে এর মাত্র এক চা চামচ পদার্থের ওজন পৃথিবীতে প্রায় 1 বিলিয়ন টন, এভারেস্ট পর্বতের চেয়েও ভারী। ভাবা যায় মহাবিশ্ব কত আশ্চর্য! জানেন কি আপনার শরীরের প্রায় প্রতিটি পরমাণু একটি নক্ষত্রের কেন্দ্রে তৈরি হয়েছিল? হ্যাঁ, কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন এই সব কিছুই নক্ষত্রের বিস্ফোরণে তৈরি হয়েছিল কোটি কোটি বছর আগে। আপনি আসলে নক্ষত্রের ধুলো দিয়ে তৈরি। আপনি মহাবিশ্বের একটি অংশ। অক্টোপাস নিয়ে কি কখনো ভেবে দেখেছেন? তাদের 3টি হৃদয় আছে। দুটি হৃদয় ফুলকা আকারে রক্ত পাম্প করে এবং একটি হৃদয় বাকি শরীরে রক্ত পাম্প করে। আর তাদের রক্ত নীল, কারণ তাদের রক্তে তামাভিত্তিক হিমোসায়ানিন থাকে, লোহার হিমোগ্লোবিন নয়। প্রকৃতি কত বিচিত্র! যদি কেউ ব্ল্যাক হোলের কাছে 1 ঘন্টা কাটায়, পৃথিবীতে তখন কেটে যাবে 100 বছর। ভাবুন তো, আপনি যদি ব্ল্যাক হোলের কাছে যান তাহলে ফিরে এসে দেখবেন আপনার বন্ধুরা বুড়ো হয়ে গেছে, কিন্তু আপনি ঠিক একই রকম আছেন। মধু নিয়ে একটি মজার তথ্য, মধু কখনোই নষ্ট হয় না। প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন মিশরের পিরামিডে 3000 বছরের পুরনো মধু পেয়েছেন, যা এখনও খাওয়ার জন্য উপযুক্ত। মধুর কম আর্দ্রতা এবং প্রাকৃতিক অম্লতা এটিকে ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। তাই মধু প্রকৃতির একটি আশ্চর্য উপহার। আপনার পাকস্থলী শুধু খাবার হজম করার যন্ত্র নয়, এটি একটি রাসায়নিক পাওয়ার হাউস। আপনার পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যে এটি স্টিলের মতো ধাতুও গলিয়ে ফেলতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আপনার পাকস্থলী একটি রেজার ব্লেড গলিয়ে ফেলতে সক্ষম।
প্রায় ৪০ আলোকবর্ষ দূরে 55 ক্যানক্রি ই নামে একটি গ্রহ আছে, যা মূলত কার্বন দিয়ে তৈরি। চরম চাপের কারণে এই কার্বন হীরায় পরিণত হয়েছে বলে ধারণা করা হয়। ভাবুন তো, একটি গ্রহ যা সম্পূর্ণ হীরার তৈরি, কি দারুণ না? ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট সাথে সাথে পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। কমেন্টে জানান কেমন লাগলো এবং ভবিষ্যতে কি দেখতে চান।